কোথায় ভাই আমাদের দিকে ঘুরেও তাকাইলো না আমরা মরে যাচ্ছি আমরা কৃষক অথচ আমরা আবাদ করি আমাদের জীবনযাত্রার মান অত্যন্ত নিম্ন আমাদের সকালের নাস্তার মেনু কি পান্তা কাঁচা মরিচ কাঁচা পেঁয়াজ উপস্থিতি আমাদের আলোচনা শেষে আমরা স্মারক লিপি প্রদান করব এই স্মারক নিচে অবস্থান করবেন আমাদের উপরের যে সেগুলো আমরা আছি আমাদের প্রধান বিমাণসহ কৃষক কৃষকদেরকে নিয়ে আমরা সার কিছু প্রদান করবো এর পরিমাণ প্রতিনিয়ত কমছে তত উপরে রয়েছে রোগ পোকামাকড় খরা বন্যা জয় ওষুধের ভিতরে দেওয়া আছে কিনা আমরা তো করতে পারছি না আমাদের করবো এই দাবিগুলো যে যে সংশ্লিষ্ট অফিসার তিনি সেই ব্যাপারে পদক্ষেপ নেবেন এবং সমাধান দিবেন যদি সমাধান না দেওয়া হয় আমরা আজকে বলে যেতে চাই পর পর আমরা এইভাবে সমাবেশ করতেই থাকবো প্রতিবাদ জানাতেই থাকবো যতক্ষণ পর্যন্ত আমাদের অধিকার আদায় না হবে ততক্ষণ পর্যন্ত প্রতিবাদ সভা শেষ হবে না যে সারের প্রয়োজন যে কীটনাশকের প্রয়োজন যে পানির সাপ্লাইয়ের প্রয়োজন যে বীজ সাপ্লাইয়ের প্রয়োজন এই বিষয়গুলো সুরাহার জন্য আমরা আজকের এই সমাবেশ এবং স্মারক বিক্রি দেওয়ার প্রয়োজন প্রয়োজনীয়তা অনুভব করছি যেখানে সার কীটনাশক পাওয়া যায় যেখানে মানে যাদেরকে বলা হয় ডিলার ডিলারের কাছে আমরা কোনো ন্যায্য মূল্যে সার পাই না একটা হাজার পঞ্চাশ টাকা একটা সারের বাস্তার মূল্য কিন্তু সার আমরা কৃষক যা পাই না তার কাছে কিন্তু অন্যজনের কাছে যখন যায় অন্য সার ডিলারের কাছে তখন একটা বস্তার দাম ষোলোশো সাড়ে ষোলোশো সাড়ে ষোলোশো পঞ্চাশ টাকা কি ঠিক না পাওয়া যাচ্ছে অভাব ওখানে হাজার হাজার পয়সা আপনি পাঁচশো বস্তা পাবেন পাঁচশো বস্তাই দেবো সার কিন্তু হাজার পঞ্চাশ টাকা পাবেন না সাড়ে সতেরোশো টাকায় এমন পর্যন্ত আমার কাছে ফোন আছে উনিশশো টাকায় সার সার বিক্রি হচ্ছে সেখানে লাইনের পর লাইনে নানা সার পাওয়া যায় না অথচ রাত্রে সার ওখান থেকে বিধান হয়ে যাচ্ছে সকালে যা সার পাওয়া যাচ্ছে না দেওয়ার কথা দিয়ে দেওয়ার কথা বুঝছে যে আজকাল সার নাই পাঁচ দিন পরে এসে আসে আবার লাইনে সার পাবা যাক তারপর ওটা গেল তারপরে কীটনাশক আপনার প্রথমে প্রয়োগ করছি কোনো কাজ হচ্ছে না কারেন্ট পোকা তারপরে আপনার ওই যে কী বলে এই পোষণের দিয়ে আপনার দিচ্ছি দিয়ে কোনো কাজ হচ্ছে না আবার দিচ্ছি কাজ হচ্ছে না আবার দিচ্ছি কাজ হচ্ছে না এভাবে দিতে দিতে ছয় সাতবার আটবার দশবার বার দেওয়া হয়ে গেলো এখন ধান পাড়াচ্ছে আবার ধানে কারেন্ট পোকা লাগা যাচ্ছে উপরে ধানের শীষে এলে ওরা কী বিষ দিল আর আমার কীভাবে ঠকাচ্ছে না সমস্যা হয়েছে আমাদের সার এক নম্বর সার আলো যে সামনে আবাদ আছে তো এই সারের ডিলারের কাছে সার পাওয়া যাচ্ছে না লাইন ধরে নিতে হচ্ছে এই ধরেন দিয়ে দুই তিনশো দাঁড়ালো লাইনে এক আধশো লোক পাইলো পাওয়া পরে লোক আর সার না সার আমরা ঠিকভাবে পাইনি সার আটকা ছা বলে যে দাম এই হলে সার আসে আর না হলে সার পাওয়া যায় না আটকা আটকাছিয়া দাম বেশি লাগে ডিলারের এগুলা করে না ডিলারের এগুলা করে সারদিকে একবার নিতে চাইসে ঘুরে গেল সার নাই এক বস্তা দিচ্ছে দিচ্ছি এটাই খুব হাইস তুমি তো পাইবো পঁচিশ কেজি বাবু ডিলার বাবু ডিলার পাঁচটা ছটা বস্তা যদি আমি ষোলো বিঘা সতেরো বিঘা ভয় করে একটা বস্তা সার দিবে ইউরিয়া লাও পটাশ লাও কিন্তু ডিএপি নাই তো ডিএপি আমরা কি বলবো কি করবো ইউরিয়া এক বস্তায় ডিএপি আর পাঁচ বস্তা ইউরিয়া লিয়া কী করবো